শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজ আবার একটা স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী। সকাল থেকে যে রেগুলার কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি সেই সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে আটটা। আর এখন দেখো আমি স্নান করে রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন যাব ষষ্ঠীতলা পুজো দিতে। বন্ধুরা, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীকে কিন্তু শাস্ত্রমতে বলা হয় অরণ্য ষষ্ঠী, মানে হচ্ছে বছরের প্রথম ষষ্ঠী। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো ষষ্ঠী লেগেই থাকে, তার মধ্যে প্রথম ষষ্ঠী কিন্তু এই অরণ্য ষষ্ঠী, যেটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে পুজোটা করা হয়। আর যখন মেয়েরা প্রথম মা হয়, যখন সন্তান হয় কোলে, তখন থেকেই কিন্তু এই ব্রতটা মারা করে। আর প্রথম বছর তো খুব ঢাকঢোল পিটিয়ে করা হয়, আর সেটাকে কিছু কিছু গ্রাম্য চলতি ভাষায় বাটই ঢোকাও বলা হয়। তো যাই হোক, তোমাদের বাড়িতে কার কেমন নিয়মে এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী পালন করা হয় আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আমাদের বাড়িতে যেভাবে পালন করা হয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমার শ্বশুরবাড়িতে এই অরণ্য ষষ্ঠী পুজো আছে, কিন্তু সেইভাবে জামাই ষষ্ঠীর মহা আয়োজন যেরকমভাবে দেখায় সেটা কিন্তু হয় না। কিন্তু আমার বাপের বাড়িতে আমি যেহেতু আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, আর আমার মা কিন্তু এই জামাই ষষ্ঠীটা পালন করে। কিন্তু আমার কি বলতো, বিয়ের পর পর প্রথম প্রথম দুই এক বছর গেছি, তারপর কিন্তু আমার আর যাওয়া হয় না। সংসারে নানা রকমের কাজ থাকে, ছেলের পড়াশোনা, এইসব করতে করতে আর যাওয়াই হয় না। তাছাড়া যেহেতু শ্বশুরবাড়িতে আমাদের এই রিচুয়ালসটা নেই, সেই জন্য আমার হাজব্যান্ডও সেরকমভাবে কোনো রকম মানে ইন্টারেস্ট দেখায় না আর কি। তো যাই হোক, মায়ের মেয়ে তো মনটা কিন্তু খুব খারাপ লাগে, কারণ আমরা মেয়েরা কি বলতো বাবার বাড়ি যাওয়ার একটা অজুহাত খুঁজি। তো বন্ধুরা, জামাই ষষ্ঠীতে তো সবাই জামাইকে কিভাবে আদর করা হয়, কি কত রকমের পদ রান্না করে খাওয়ানো হয় সেগুলো ভিডিওতে দেয়। আজকে আমি দেব জামাই ছাড়া মানে মেয়ে বা মারা কি খায় এই জামাই ষষ্ঠীর দিনে, আর এই অরণ্য ষষ্ঠীর ব্রত কিভাবে করা হয়। ঘরের পুজোটা দিয়ে নিলাম, সূর্যদেবকে জল দিয়ে, মা তুলসীকে জল দিয়ে। এখন ঘরের যে নিত্য পুজো সেটা তো মা করছে, আর আমি দেখো এখানে ফল টল ধুয়ে নিচ্ছি। আর আমি ষষ্ঠীর যে থালাটা সাজাতে হবে সেই থালাটা আমি সাজিয়ে নেব, কারণ সকাল সকাল পুজোটা দিয়ে আসলে পরে কি হয় বলো তো, মানে রোদ গরমটা ভোগ করতে হয় না। আর আমাদের বাড়ি থেকে কিন্তু আমাদের ষষ্ঠী তলাটা অনেকটাই দূরে, তো সেখানেই পুজো দিতে যাব। আর সেই জন্যই না আজকে সকালবেলাকার কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। ভাবলাম একটা স্পেশাল নতুন ব্লগ দেবো জামাই ষষ্ঠী স্পেশাল। ওখানে মন্দিরটা আমাদের খুব সুন্দর, মন্দির তো করতে নেই, গাছের ছায়ায় মা ষষ্ঠী থাকে, কিন্তু ষষ্ঠী তলাটা আমাদের খুব সুন্দর। এর আগে আমি তোমাদের ষষ্ঠী তলার ভিডিও দিয়েছি, লীলাবুড়ি, মা লীলাবুড়িতেই কিন্তু আমাদের ষষ্ঠী পুজো করা হয়। তো সেখানে ভিডিও দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, কিন্তু আরও তো অনেক নতুন বন্ধু আছো, তো তাদের জন্য এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর তাছাড়া ষষ্ঠী পুজো কিভাবে আমরা লীলাবুড়িতে করি সেই ভিডিওটা দেখতে তোমাদের আশা করি অনেক ভালোই লাগবে। তো বন্ধুরা, এই ব্রতের নিয়ম হচ্ছে আগের দিন স্নান করে ছোলা আর সুপুরি এগুলো সব জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, যেটাকে আমাদের আঁকুড়ি পাতা বলে। তারপর দিন ষষ্ঠীর দিন সেই ছোলা আর গোটা গোটা ফল, জামাই ষষ্ঠীতে কিন্তু কাটা ফল দেওয়া চলে না, গোটা গোটা ফল, আম, লিচু, শসা, কলা, মানে সিজনের এই সিজনের জ্যৈষ্ঠী মাসে যেসব ফলমূল সেগুলো দিয়েই কিন্তু ষষ্ঠী পুজো হয় বা বাটো দেওয়া হয় ছেলেপিলেকে। এবার তোমার তোম সাধ্য মতন আর কি জোগাড় করবে। এর মধ্যে কিন্তু জাম, খেজুর এগুলোও লাগে। আর এই যে এখন দেখছো আমি সুতোটা করছি, এটাই কিন্তু আসল, এটা হচ্ছে ষষ্ঠীর সুতো। মা ষষ্ঠীকে সুতো বাঁধা হয়, গাছে সুতো বাঁধা হয়, তারপর নিজের ছেলেপিলেকেও এই সুতো বাঁধা হয়। তো সেই সুতোটাই করে নিচ্ছি। এটা হচ্ছে তোমার আলো সুতো, যেরকম বিপত্তারিণী ডুরি পাওয়া যায় লাল রঙের নরম নরম সুতোটা হয় না, সেই রকমই কিন্তু এই আলো সুতো হয়, সাদা রঙের হয় আর ওরকমই নরম নরম হয়, মানে হাতে করে ছেঁড়া যায় আর কি। তো দেখো সুতোগুলো আমি ডুরির মতো করে নিলাম, তারপর কিন্তু এতে হলুদ রাঙাতে হবে। আর এরকম একটা একটা করে ডুরির মতন করলে পরে না পুজো দেওয়ার পর বাঁধতে খুব সুবিধে হয়। আর যদি একসাথে ডুরিটা রেখে দেবে হলুদ মাখানোর পর কিন্তু সেটা খুলে খুলে মানে ছিঁড়তে খুব অসুবিধে হয়। তো সেই জন্য আমি এইভাবেই ব্যবস্থাটা করে রাখি।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো বন্ধুরা, মারা তো অটোতে করে আসবে, অত দূর তো হাঁটতে পারবে না, অটো এখনো আসেনি, সেই জন্য আমি একটু এগিয়ে গেছি। এই দেখো আমি এখন হাঁটছি। আর এই মাঠটা দিয়ে তো আমরা বিকেলে প্রত্যেক দিনই হাঁটি, খুব বেশি দূর না আমাদের এখান থেকে। মানে আগে দূর মনে হতো যখন মাঠে মাঠে যেতে হতো তখন, এখন তো রোড হয়ে গেছে, ওই জন্য এখন আর বোঝা যায় না। তো চলো ষষ্ঠী পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পশু পাখি চারিদিক ফাঁকা, ওই দূরে যাচ্ছে কয়েকজনা। তা জলটা নিয়েছে, বুবলারও চান টান হয়ে গেছে, এক্ষুনি কম্পিউটার শিখে পরে এলো বুবলা।
বন্ধুরা বুবলা তো থকে গেছে। বুবলা
হ্যাঁ আমি খাই, আমি এত হেঁটে যেতে পারবো না, তুমি পারবে না, তুমি হাঁপিয়ে যাবে, তুমি হাঁপিয়ে যাবে।
হ্যাঁ বলছে যে গাড়িতে আসলেই ভালো হতো, গাড়িতে জায়গা হবে না। হ্যাঁ হাঁপিয়ে যাবে। বলছে রোদে গ্যাস লাগছে, রোদে একদম বেরোতে পারে না বুঝলে। ছাতাটা যদি এসি হতো তাহলে খুব ভালো হতো না।
না
বুবলা বড় হয়ে একটা এসিওয়ালা ছাতা ইনভেন্ট করবি তো, যেখানে মাথার উপরে ছাতার সাথে সাথে এসিটাও চলবে।
তাহলে উঠাতেই পারবে না ছাতাটা তাহলে।
না সেরকম লাইট ওয়েট থাকতে হবে, কুলারের মতো, নাহলে একটা ফ্যান সেট করে দিবি কমসে কম।
হ্যাঁ হ্যাঁ, অত
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাও বলছে রোদ গ্যাস লাগছে। রোড থেকে এখন নেমে গেছি মা লীলাবুড়ির। দেখো খেজুর রে, এই খেজুরগুলো পুজোতে লাগে, এই ষষ্ঠী পুজোটাতে।
কোন পুজোতে? এই পেরে দেবো কটা?
তুই পারবি? যেতে পারবি না, যেতে পারবি না রে, যেতে পারবি না, সাবধানে বুবলা।
হ্যাঁ পারবো, এই তো রাস্তা আছে, ধরো না ধরো না ছাতাটা ধরো না, এগুলো ধরো ধরো না।
তো দেখো বন্ধুরা, আমি বললাম না বুবলাকে খালি মুখে আমার একবার বলার খালি স্বাদ যে এই জিনিসটা লাগবে। দেখো কোথায় গেল আমার জন্য খেজুর পাড়তে, লাগাতে পারবি না রে, ছেড়ে দে। আরে এইখানে পাথর আছে, এইখানে ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে। দেখেছো এবার খেজুর পারবে। গাছগুলো খুব নিচু নিচু, কিন্তু বুবলার হাইটটা তো আরো নিচু, শর্ট হাইট। চলে আয়। তো দেখো ঢেলা ছুঁড়ে ছুঁড়ে খেজুর পারলো, তবে শান্তি। যেটা বলবো সেটাই। পাগল ছেলে আমার, একবার খালি বলতে দেরি এটা লাগে পুজোতে, তাকে জোগাড় করতে শুরু করে দেবে। চলে চলে আয় না, আমার ভয় লাগছে, চলে আয়, চলে আয়, চলে আয়। আরা চলে গেল। আরে দেখো বুবলা ছাদ নিয়ে চলে এসছে।
আমাকে করে নিয়ে যাবো তুমি?
হ্যাঁ
না তো নিতে
ঢাকা দিয়ে দে একটু। তারা পেরিয়ে চলে গেল। দেখো বললাম না গাড়িতে তাড়াতাড়ি হয়, ওই যে বুবলা খেজুর পাড়তে লেগেছে, নাহলে আমরা চলেই যেতাম। চলো আয়, জলটা নেই, জলটা খুব। আর একজন দিদি চলে গেল। সবাই মিলে একসাথে পুজো দিতেই বেশি আনন্দ হয়। আমরা একটু পিছিয়ে গেলাম গো, সবার আগে বেরিয়েছিলাম, খেজুরের জন্য আমরা পিছিয়ে গেলাম। চলো বুবলা, হ্যাঁ ওই এই কদিন পরে আমরা এই গাছটা থেকে পেরে নিয়ে যাবো, একদম সামনে দেখ।
না না, উপরে সেই খাজুর में আটকে। হুম, হাতের কাঁধে।
এই মা কিছু নয়, কাঁদিটা কেটে নিয়ে গিয়ে জলে রেখে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কত সামনে সামনে খেজুরগুলো, এগুলো হচ্ছে গাঁওয়ালি খেজুর, গাঁওয়ালি।
আজকে বিকালে আমি চলে আসবো, এটা কেটে। হ্যাঁ খেজুর আছে দেখবে।
সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, সানাইয়ে
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের লীলাবুড়ি। মা লীলাবুড়ির কিন্তু বার্ষিকী পুজো হয় ওই যে পয়লা মাঘ আখান পুজোর দিন, খুব ধুমধাম করে হয়। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি আমি, আর যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সার্চ করে মা লীলাবুড়ির পুজোটা দেখে নিতে পারো, বার্ষিকী পুজো। আর এটাই হচ্ছে কিন্তু আমাদের ষষ্ঠীতলা, এখানেই কিন্তু আমাদের সমস্ত ষষ্ঠীগুলো পুজো করা হয়। আর যখন আমাদের কারুর, আমাদের গ্রামের মানে প্রত্যেকে, শুধু ব্রাহ্মণ না সবার, মানে কারুর যখন বাচ্চা টাচ্চা হয় একুশের দিন কিন্তু এখানে ষষ্ঠী পুজো করতে আসা হয়। তারপর অন্নপ্রাশনের সময় এখানে ষষ্ঠী পুজো দিতে হয়, এইসব নিয়মগুলো আর কি আছে। তো দেখো এখন আমি ধূপ প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর মা কিন্তু এখানে পুজো করতে লেগেছে। তো আমাদের অনেক জায়গায় দেখেছি এই জামাই ষষ্ঠীর পুজো কিন্তু পুরোহিতে করে, কিন্তু আমার বাপের বাড়িতেও মারা নিজে নিজেই করে, আর আমার শ্বশুর বাড়িতেও কিন্তু ষষ্ঠী পুজোগুলো মেয়েরা সব নিজে নিজেই করে। তো একটা ঘট পাততে হয়, ঘটের মধ্যে জল নিতে জল দিতে হয়, আর তার উপর কিন্তু ওই যে কাঁঠাল পাতার দোনাগুলো করেছিলাম, তো সেই রকমই আর কি একটা দোনা সাজাতে হয়, গোটা ফল ছোলা সুপুরি এসব দিয়ে। তো ঘটের উপর সেইটা রাখতে হয়, রেখে সব ষষ্ঠীর নামে নামে পুজো দিতে হয় ফুল দিয়ে দিয়ে, এটাই হচ্ছে নিয়ম।
দেখালো শুভ লগন মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন, আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো বন্ধুরা এখন দেখো আমি পুজো করে নিচ্ছি, আর ওই যে হলুদ সিঁদুর দই তারপর কাজল নিয়ে আসা হয়েছিল, সেগুলো সব মা ষষ্ঠীকে একটু একটু করে ফোঁটা দিতে হয়, তারপর কিন্তু ফুল দিয়ে সব মা ষষ্ঠীর নামে নামে পুজো দিতে হয়। তো এরপর দেখো আমাদের পিছন দিকে যে একটা গাছ আছে না, অনেক বড় গাছ, ওইটা হচ্ছে ষষ্ঠী গাছ। আগে না এই জায়গাটা এরকম ছিল না, শুধুমাত্র এই গাছটাই ছিল, আর এই গাছতলাতেই কিন্তু সবাই ষষ্ঠী পুজো করতো। এটাই হচ্ছে আমাদের ষষ্ঠী গাছ। তো দেখতেই পাচ্ছ এখানেও শাড়ি পরানো আছে গাছটাকে, আর এখানে সুতো বাঁধা হয়। তো এখানে খুব হাওয়া দিচ্ছিল জানো তো। তারপর আমি ধূপ প্রদীপটা জ্বাললাম, তারপর দেখো এখানে গাছে সুতো বেঁধে দিচ্ছি ষষ্ঠী গাছটাতে। তো এই জায়গাটাতে যখন আগে মারা আসতো তখন শুধুমাত্র বলে যে বড় বড় গাছগুলোই ছিল, আর যে সিমেন্টের উঁচু করে বাঁধানো বা মূর্তিটা দেখছো এগুলো পরে পরে করা হয়েছে, কিন্তু এখানে মন্দির করা যায়নি। মন্দির করার অনেকবার চেষ্টা করা হয়েছে কিন্তু কোনো না কোনো বাধা হয়েছে, কারণ মা খোলা আকাশের নিচেই থাকতে চায়। তো দেখো কিন্তু মূর্তিটা খুব সুন্দর লাগছে, তাই না? তো আমাদের সবার পুজো হয়ে গেছে, এরপর সবাই সবাইকে সিঁদুর দিলাম। আর এখানে ষষ্ঠীর সুতো আমি একটা আমার বুবলাকে বেঁধে দিচ্ছি, মানে মা ষষ্ঠীকে তো একটা করে সুতো দিতে হয়, সেই সুতোই মানে আমি নিয়ে মানে দিল আর কি আমাকে একজনা এখানে গুরুজন মানুষ, বললো তোমার ছেলেকে বেঁধে দাও, তো সেটাই আর কি বেঁধে দিলাম।
ঢিলা করে বেরোবে।
তারপর দেখো এই যে গাছের ছায়া দেখছো না বন্ধুরা, সত্যি কি যে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর এত শান্তি লাগছে এই জায়গাটাতে, মনে হচ্ছে না যে বাড়ি যাবো আর। মানে যারা একবার আসবে এখানে মনে হয় সেখানে মানে এসে মনে হবে যে না ঘন্টা দুয়েক তিনেক আমরা বসে থাকি। তো দেখো এখানে মারাও এখন সবাই মিলে ষষ্ঠী সুতো বাঁধলো, ষষ্ঠী গাছে জল দিয়ে দিল, তারপর আমিও আর একবার জল দিয়ে দিলাম ষষ্ঠী গাছটাতে। তো চলো আমাদের পুজো হয়ে গেল।
চলো পুজো হয়ে গেল, এবার আস্তে আস্তে বাড়ি যাই, তারপর রান্না বান্না আছে। আয় বুলা চ, ছাতাটা নে। পুরো তুই কি যাবি অটোতে করে? জায়গা ছিল সামনের দিকে,
যাবি? না না,
যাবে না, চল চলো।
তুমি তখন আমি একা এই জায়গাটাতে।
তাতে কি হয়েছে? আমি রোজ হাঁটছি না, তুই কি থাকিস সঙ্গে?
হ্যাঁ, পারবে যেতে ঝোপা যাও।
আমি হাঁটি না বিকেলবেলা আরামসে, যাই গিয়ে যা যা।
এরপর বাড়িতে এসে বাটা দেওয়ার পালা। তো মা দেখো বুবলাকে এখন বাটা দিয়ে দিচ্ছে, ওই তো দই হলুদের ফোঁটা দেবে, সুতো পরাবে, তারপর তোমার এই যে একটা করে দোনা সাজিয়েছি সেই দোনাগুলো দেবে, এরকমভাবেই কিন্তু বাটা দেওয়া হয়। তো জানো তো বন্ধুরা, এই বাটা যদি আমরা সন্তানরা যদি সামনে না থাকে তাহলে চৌকাঠে দিতে হয়। তো আমার মা কিন্তু প্রত্যেক বছর আমার বুবলার আর বুবলার বাবার নামে চৌকাঠেই ফোঁটা দেয়, দই হলুদের ফোঁটা দিয়ে দেয়, আর ওটাই আর কি মানে সন্তানের মঙ্গল কামনা করা হয়। এটাই আমাদের শাস্ত্র মতে বলা হয়েছে বা আমাদের গুরুজনদের পূর্বপুরুষদের এটাই বিশ্বাস। আমি বরাবর দেখেছি যে কোনো সন্তান যদি মায়ের কাছে না থাকে আর সেই মা যদি ষষ্ঠী ব্রত করে তাহলে চৌকাঠে সন্তানের নামে ফোঁটা দেয়, আর তাতেই কিন্তু সন্তানের মঙ্গল হয়। তো অনেক রকম রান্না বান্না পদ করে তো জামাইদের খাওয়ানো হয়, কিন্তু মারা তো মেয়ের জাত। আজকে কিন্তু এই অরণ্য ষষ্ঠীর ব্রত করলে নুন লক্ষ্মী, তারপর তোমার আমিষ এগুলো খেতে নেই। তো এখনকার সবাই নুনটা পালতে পারে না, তাই সন্দক লবণ যেটা বার ব্রত করে খাওয়া হয় সেই নুনটা খাওয়া হয়, কিন্তু চিড়ে মুড়ি ভাত এইসব মাছ মাংস কিচ্ছু খেতে নেই। তো আজকে সেই জন্য রান্নারও আমার বিশেষ বিশেষ কিছু চাপ নেই, কারণ আমার ননদের বাড়িতে বুবলার বুবলার বাবার নিমন্ত্রণ আছে, আর আমরা আমি আর মা তো আজকে সব ভাত টাত খাবো না, সেই জন্য রান্নার চাপ নেই। তো দেখো এখন আমাকে সুতো পরিয়ে দই হলুদের ফোঁটা দিয়ে বাটা দিয়ে দিচ্ছে মা, আর বুবলার বাবা স্নান করছে, তারপর বুবলার বাবাকেও কিন্তু দিয়েছিল। তো তখন আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর তোমাদের সাথে রেকর্ডিংটা শেয়ার করা হয়নি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, অনেকক্ষণই তো এলাম, এসে পরে জল টল খেয়ে তারপর বাটা ফাটা নেওয়া হলো। আর আজকে রান্নার কোনো বিশেষ ঝামেলা নেই, পটলের তরকারি রাত্রের জন্য করে গেছি, রাতে দেখি লুচি টুচি করতে পারি। এখন ওই সাউ চালের ভাত করব, আলু সেদ্ধ মুগ সেদ্ধ আমি আর মা খেয়ে নেবো। আর বুবলার আর বুবলার বাবার তো নেমন্তন্ন আছে, তোমাদের বললামই, তো ওরা এখন যাবে খেতে ননদের বাড়ি। তো চলো বসিয়ে দিই, গরম গরম খাবো তাই বসাইনি। এখন বাজে হচ্ছে তোমার বারোটা পঁচিশ মতো। তো চলো এবার এক এক করে হতে হতে সে একটা দেড়টা বেজেই যাবে। তো আগে শাড়িটা ছেড়ে নিই বুঝলে, তারপর রান্নাঘরে ঢুকবো। বাই।
তো দেখো বন্ধুরা, পুরো একদম লাঞ্চ থালি সাজিয়ে তারপর রেকর্ডিং শুরু করলাম। এই হচ্ছে কাউনের চালের ভাত, আর নিয়ে নিয়েছি হচ্ছে দেখছো চপচপে করে ঘি, কারণ ঘি দিয়ে খেতে যেটা কি ভালো লাগে। সাথে একটা লঙ্কা নিয়েছি, মুগ সেদ্ধ, আলু সেদ্ধ, লেবু নিয়েছি আর আম নিয়ে নিয়েছি এতগুলো, আর এক গ্লাস জল যদি ঝাল লাগে সেই জন্য। তো চলো খেয়ে নিই এখন। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাইদেরকে অনেক রকমের ভালো মন্দ করে করে খাওয়াতে হয়, কিন্তু মেয়েরা তো মা, তো মাদেরকে আজকে খেতে নেই, মানে অন্ন খেতে, লক্ষ্মী খেতে নেই বলে। তবে এই সামা চালের ভাত বলো, ডালিয়া বলো, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। আমি অত ভাতের ভক্ত নই। তো চলো খেয়ে নি এখন। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতন। তো বুবলা তো সাড়ে চারটের সময় টিউশন চলে গেছিলো, তারপর আমি আবার একটু শুয়েছিলাম আর ভেবেছিলাম আজকে বিকেলে একটু হাঁটতে যাব, কিন্তু এত ভ্যাপসানি গরম দিচ্ছে, মানে একদম গুমোট গরম, বাইরে বেরোনোই যাচ্ছে না, সেজন্য আর হাঁটাহাঁটি ক্যান্সেল করে দিয়েছি। তো ওকে জামা কাপড়গুলো তুলে তারপর মাকে এক কাপ চা করে দিলাম, আমিও নিজে এক কাপ চা খেলাম, আর তারপর সব ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। জামা কাপড় এখন ভাঁজ করা হয়নি, ওটা পরে সময় করে করব, কারণ আগে এই কাজগুলো সেরে নিই, যা গরম করছে না কি বলবো। তো তারপর দেখো এখন উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, তোমার সকালবেলা বউ যে বাসনগুলো ধুয়ে গেছিলো সেই বাসনের ঝুড়ি থেকে তো বাসনগুলো তুলে রেখে দিই, আজকে আর বাসনগুলো তোলা মানে হয়নি, ভুলেই গেছি। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হলো, তারপর তোমার গুটাপাটা করে এত শরীরটা মানে আনচান করছিল, মনে হচ্ছিল কতক্ষণে গিয়ে ঠান্ডা ঘরে একটু শুই। তো সেই কারণে দেখো বউ না ইয়েগুলো বাসনগুলো তোমার রেখে দিয়েছে ধুয়ে আর উবুর করে দিয়েছে উঠোনে। ও কোন সময় এসে বাসন ধুয়ে গেছে আমি জানিই না, এতটা মানে ঘুমিয়ে গেছিলাম আজকে। তো চলো এখন এই বাসনগুলো সব গুটিয়ে নিই।
যায় সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী সিঁথিতে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। দেখো এখন সন্ধে হয়ে গেছে, দুয়ারে জল দিয়ে দিলাম, তারপর এখন ঠাকুর ঘরে সন্ধে দিচ্ছি, তারপর মন্দিরে সন্ধে দিতে যাব। আর এই শাড়িটাই পরলাম, কারণ এই শাড়িটা এসে পরে ছেড়ে দিয়েছিলাম, আর একদম মানে নতুন শাড়ি পরতে একটু বেশি গরম লাগে সেই জন্য। তো আজকে ভাবলাম এই শাড়িটা পরে সন্ধে দিই। তো বুবলা টিউশন থেকে চলে এসেছে, কারণ আজকে ওর একটা টিউশন ছিল। এসে বলছে মাম্মি তুমি প্রত্যেক দিন এই শাড়িটা পরে সন্ধে দিবে, এটা পরে বেশি ভাল লাগছে। আমি বলি হ্যাঁ, প্রত্যেকদিন নতুন নতুন কাপড় পরে বউ সেজে বসে থাকবো নাকি। তো বুবলা জানো তো মানে আমার একটু নতুন শাড়ি পরা, সাজুগুজু করা এগুলো খুব পছন্দ করে, মানে ওর খুব ভালো লাগে আর কি। ওর মা বেশ ভালো করে সেজেগুজে থাকবে, ওর মা হাসি খুশি থাকবে, তো এটা তো সব সন্তানই চায় তাদের মারা ভালো থাকুক, আর মারা চায় সন্তানরা ভালো থাকুক। আর সন্তানদের জন্যই তো এত উপোস বা আর কষ্ট করা বলো। আজকে রোববার জামাই ষষ্ঠী গেল, কালকে আমার সোমবারের ব্রত আছে, পরশু আবার জয়মঙ্গলবারের ব্রত আছে। তো পরপর দুদিন তিন দিন ধরে এতই গরমের মধ্যে ঘরের কাজ, তার সাথে এই ব্রতগুলো করি। তো আমার শাশুড়ি মা বলে যে এইসব করার দরকার নেই, এগুলো করে শরীরে কষ্ট হচ্ছে এই সেই, কিন্তু মনটা মানে না গো, মনে হয় যেটাতে সন্তানের মঙ্গল হবে সেটাই করি। আর সত্যি কথা বলতে কি, আমি ইউটিউবে তোমাদের সাথে যেরকমভাবে ভিডিও শেয়ার করি সেরকম স্মুথলি তো আর জীবনটা যায় না, অনেক রকম আপদ বিপদ আসে। তো বড় বড় বিপদগুলো একদম ছোট ছোট হয়ে পার হয়ে যায়, সেটা আমি মনে করি শুধুমাত্র ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছু না। ভগবান আমার সহায় থাকে সেই জন্যই। তো বন্ধুরা এখন দেখো সন্ধে দেওয়ার পর আমি কিন্তু মাকেও ভোলা বাবা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, তো বললো যে চা খাবো না কোল্ড ড্রিঙ্কসই খাবো। তো ওই যে সকালে ছোলাগুলো ছিল সেগুলো একটু সন্দক লবণ দিয়ে সেদ্ধ করে মাকে দিলাম, আর স্প্রাইট দিলাম, আর আমি একটু স্প্রাইট খেয়েছি। আমার এখন কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। তারপর ফ্যানটা ফুল স্পিডে দিয়ে আর এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি। মনে হচ্ছে ফ্যানের তলা থেকে আর ওই ঘরে যাবোই না, কিন্তু কি করব, রাত্রে তো খাবার করতে হবে। আর রাত্রে তোমার আজকে আবার বুবলার নিমন্ত্রণ আছে আমাদের পাড়াতে, মানে সেই যে চব্বিশ প্রহর কীর্তন হয়েছিল, তোমাদের সঙ্গে এবছর তো কীর্তনের ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ সেই সময় আমার মামাতো বোনের বাড়িতে ছিলাম, পৈতে ছিল ছেলেদের, সেই সময় চব্বিশ প্রহর কীর্তন হয়ে গেছে। তো সেই কীর্তনের পরে একটা ছোটোখাটো করে ওরা সব ছেলেরা যারা খাটাখাটনি করে তাদের একটা পিকনিকের মতো হয়, তো সেখানে বুবলারও আজকে নিমন্ত্রণ আছে, তো ও খাবে, কিন্তু আমি মা আর বুবলার বাবা তো খাবো। তাই ভাবছি আজকে লুচি করব। আমার মা বলল ষষ্ঠীর দিনে লুচি খেতে হয়, একটু লুচি করবি রাত্রেবেলা, যতই গরম থাকুক আর যাই থাকুক। তো সেই জন্য ভাবছি একটু লুচি করব। আর দিনের বেলা তো পটলের তরকারি করাই আছে, তার জন্য তরকারি করার ঝামেলা নেই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখন আমি বানিয়ে নেব হচ্ছে লুচি, গরম গরম ফুলকো লুচি। আর আলু পটলের তরকারি করে রেখেছি ওই বেলাতে, ওই আলু পটলের তরকারিটাই খাওয়া হবে লুচি দিয়ে। এই যে এখানে এই দেখো করে রেখেছি, এটা ভালো করে করেছি কিন্তু, ঠিক আছে। আর এই দেখো আটা মাখা হয়ে গেছে, চলো বেলে নিই। আর ওদিকে দুধটা গরম হতে দিয়েছি। তো বন্ধুরা দেখো এখন বেলে নিচ্ছি, চলো দেখি তেলটা এসছে কিনা। তো বুবলা আজকে খাবে না, বুবলা আজকে বাইরে খাবে। ওবেলাতে তো পিপির বাড়িতে খেলো, আর আর রাত্রে আজকে সেই আমাদের চব্বিশ প্রহর কীর্তন হয়েছিল, তোমাদের সঙ্গে তো এবছর শেয়ার করতে পারিনি, কারণ আমি কীর্তনের কদিনই ছিলাম না, তখন পৈতে বাড়ি গেছিলাম। তো সেই কীর্তনের ধুলাটের পরে একটা খাওয়া দাওয়া থাকে, সেখানে আজকে খাবে। পুরো ডিজের আওয়াজ তোমরা পাচ্ছ কিনা জানি না, ক্যামেরাতে হয়তো আসবে না রেকর্ডিংয়ে, কিন্তু আমি শুনতে পাচ্ছি ডিজে চলছে পুরো। তো সেইখানে গেছে এখন খাবার খেতে, খাবার খেতে মানে কি পার্টি করতে, পার্টি সারাদিন পার্টি করলো আজকে। হ্যাঁ টিউশনটা হলো, সকালে কম্পিউটার হয়েছে, তারপর তোমার বিকেলে টিউশন হলো, ওটাই। তো দেখো এমনি গরম গরম ফুলকো লুচি আর সাথে দুর্ধর্ষ গরম, হেভি জমবে জামাই ষষ্ঠী। আজ আর বৃষ্টি হলো না, কদিন বৃষ্টি হচ্ছিল, আজ একটু বৃষ্টির দরকার ছিল, তাহলে এসব ভাজাভুজিগুলো খেতে ভালো লাগতো, কিন্তু আজ তো আর বৃষ্টি হলো না। বিশাল গরম গো, বিশাল গরম। তো চলো লুচিগুলো ভেজে তারপর খেতে দিয়ে দেবো। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা বাজছে, হতে হতে দশটা বাজবে, তারপর খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। দেখো বুবলা চলে এলো। বুবলা
তুমি রুটি মুটি কিছু আছে গো?
কেন রে?
কুকুর এসে তিনটে।
দেখ ফ্রিজে একটা ছিল বোধ হয়।
লুচি খায় ওরা?
না কুকুরকে লুচি দিতে নেই তেল ঘিয়ে। দেখো খেলি? ও বাবা,
আলু পোস্ত, ভাত আর মাংস।
আর বাবা মাংস ভাত আলু পোস্ত খেয়ে এসছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।